Welcome all over cricket Facebook পেজে সকলকে স্বাগত। আমরা চলে এসেছি লর্ডস টেস্টের পঞ্চম দিন। ম্যাচ জমে ক্ষীর, 50-50 বলা যায়, 50-50 নয়, 60-40, ইন্ডিয়া 60 এবং ইংল্যান্ড 40, এই অবস্থায় দাঁড়িয়ে আছে ম্যাচের ভবিষ্যৎ। যাই হোক, ইন্ডিয়া কিন্তু চতুর্থ দিনে অসাধারণ পারফরমেন্স, তাদের বোলিং পারফরমেন্স অসাধারণ। মোহাম্মদ সিরাজ থেকে শুরু করে জসপ্রীত বুমরা, ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, আকাশদীপ, কে বাদ গেছে, প্রত্যেকে প্রত্যেকে উজাড় করে দিয়েছে তাদের স্কিল, দক্ষতা। এবং ইংল্যান্ডকে মাত্র 192 রানে অল আউট করে 193 রানের লক্ষ্যমাত্রা নিয়ে কিন্তু ইন্ডিয়া ব্যাট করতে নেমেছিল। আমরা সকলে আশা করেছিলাম একটি ভালো শুরু হবে এবং অনায়াসে ইন্ডিয়া এই ম্যাচটা জিতে যাবে, সেই আশা রাখি, অবশ্য এখনও সেই আশা রাখি যে কোনো সমস্যা হবে না, ইন্ডিয়া 2-1 এগিয়ে পরের টেস্ট খেলতে নামবে। কিন্তু একটি বিষয় যেটা বিশেষ গুরুত্বপূর্ণ, চতুর্থ দিন থেকে কিন্তু লর্ডসের উইকেট একদম ভিন্ন চরিত্র শুরু করেছে, যেখানে পেসাররা যথেষ্ট সুইং মুভমেন্ট পাচ্ছে এবং স্পিনাররা কিন্তু অসাধারণ, যেখানে ওয়াশিংটন সুন্দর 4 উইকেট নিয়ে নিয়েছে এবং ইংল্যান্ডকে একদম 192 রানে আটকে রাখার জন্য বিশেষ ভূমিকা কিন্তু ওয়াশিংটন সুন্দরের, এবং সেদিকে জাসপ্রীত বুমরা কিন্তু অসাধারণ স্পেল, এটা মনে রাখতেই হবে। তবে যে 4টে উইকেট পড়েছে আমাদের, সেটা হলো যশস্বী জয়সওয়াল, করুণ নায়ার, শুভমন গিল এবং নাইট ওয়াচম্যান হিসেবে ছিল আকাশদীপ। তবে এটা বলতেই হবে যে ভারতীয় ক্রিকেটে কিন্তু 3 নম্বর জায়গাটা নিয়ে কিন্তু বিশেষ ভাবনা চিন্তার একটা দরকার হবে, ইতিমধ্যে শুরু করা হবে। কেননা এই 3 নম্বর জায়গাটা কিন্তু করুণ নায়ারের জন্য নয়। করুণ নায়ার ভালো ব্যাটসম্যান, কিন্তু এই 3 নম্বর জায়গাটার জন্য কিন্তু করুণ নায়ারের ব্যাটিং স্কিল এই মুহূর্তে এখনও তৈরি হয়ে পারেনি, যেটা কিনা চেতেশ্বর পূজারা এতদিন করে এসেছে। 3 নম্বর জায়গাটা চেতেশ্বর পূজারা দখলে ছিল। পূজারার পর এই 3 নম্বর জায়গাটা কার নেওয়া উচিত সেটা কিন্তু সিলেক্টারদের, কোচ এবং অধিনায়ককে যথেষ্ট চিন্তায় রাখবে। তবে আমরা আশা রাখবো পরের টেস্টে কিন্তু একটা বদল হতে পারে, অভিমন্যু ঈশ্বরনকে কিন্তু জায়গা দেওয়া যেতেই পারে, তবে সেটা আমরা পরের টেস্টের দিকে লক্ষ্য রাখবো। অভিমন্যু ঈশ্বরন অনেকগুলো সফর কিন্তু ইন্ডিয়া টিমের সঙ্গে রয়েছে, তো সেভাবে কিন্তু সুযোগ এখনও পায়নি, তা আশা রাখবো পরের টেস্টে হবে। যাই হোক, এবার আসে আবার লর্ডস টেস্টের পঞ্চম দিনে। পঞ্চম দিনে কিন্তু ব্যাট করতে নামবে কে এল রাহুল, এই মুহূর্তে এখনও ক্রিজে আছেন, সঙ্গে নতুন হিসাবে আসবে ঋষভ পান্ত। ঋষভ পান্ত এবং কে এল রাহুলের প্রথম সেশনটা কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এই লর্ড টেস্টের জন্য। পঞ্চম দিনে 192 রানের লক্ষ্যমাত্রা নিয়ে যখন ব্যাট করতে নামবে ইন্ডিয়া, তাদের আর প্রয়োজন 135 রান, অর্থাৎ ইন্ডিয়া করেছে 57 রানে 4 উইকেট। সেখান থেকে কিন্তু ম্যাচের ভাগ্য কিন্তু 60-40, ইন্ডিয়া 60 এবং ইংল্যান্ড কিন্তু 40 অবস্থায় দাঁড়িয়ে আছে। তাই যাই হোক, ক্রিজ অর্থাৎ পিচ কিন্তু অসাধারণ মুভমেন্ট এবং আলাদা রকমের চরিত্র শুরু করে দিয়েছে। পঞ্চম দিনে কিন্তু ইন্ডিয়াকে খুব সতর্কভাবে ব্যাট করতে হবে এবং যথেষ্ট পার্টনারশিপ কিন্তু দরকার এই খেলাটা শেষ করার জন্য। এবং আমরা ক্রিকেট প্রেমীরা অবশ্যই কিন্তু আশা করে থাকব যে ভারতের একটি ভালো রেজাল্ট অবশ্যই হবে। তবে এই যা অবস্থা, প্রথম সেশন এবং দ্বিতীয় সেশন অবধি ম্যাচটা যাবে না, ইন্ডিয়া অবশ্যই জিতে যাবে এবং 2-1 রেজাল্ট নিয়ে পরের টেস্টে কিন্তু ইন্ডিয়া নামবে। পরের টেস্টে যেহেতু কেএল রাহুল ভারতীয় দলের এই মুহূর্তে প্রথম সারির ব্যাটসম্যান, কেএল রাহুলের উপরও কিন্তু যথেষ্ট দায়িত্ব রয়েছে, যথেষ্ট দায়িত্ব নিয়ে কিন্তু রাহুল ব্যাট করে যাচ্ছে। আগে ছিল রাহুল দ্রাবিড়, এখন তার পরিবর্তে কেএল রাহুল। কেএল রাহুল প্লেয়ারটা একেবারে কম, মানে কি বলবো, সব পরিপূর্ণ প্লেয়ার, ভারতীয় টিমের জন্য পরিপূর্ণ প্লেয়ার। কোন পজিশনে রাহুলকে খেলাতে হবে, 1 number, 2 number, 3 number, 4 number, finishing, wicket keeper, total Rahul, KL Rahul মানে হলো একদম একবারে ফুল প্যাকেজ প্লেয়ার। ভারতীয় টিমে এইরকম প্লেয়ার কিন্তু সচরাচর আসে না, দেখতে পাই না। অসাধারণ, যখন যেখানে রাহুলকে প্রয়োজন সেখানেই রাহুলকে কিন্তু ইন্ডিয়ার টিম ব্যবহার করতে পারছে। তাই অবশ্যই রাহুলের ওপর একটা বিশেষ দায়িত্ব থাকবে এই ম্যাচটাকে শেষ করার জন্য। এবং সঙ্গে পন্থ, জাদেজা, নীতিশ কুমার রেড্ডি এবং অবশ্যই ওয়াশিংটন সুন্দরের ওপরেও কিন্তু আমরা লক্ষ্য রাখব। পঞ্চম দিনের শেষে একটি ভালো রেজাল্ট নিয়ে ইন্ডিয়া 2-1 লিড নিয়ে অবশ্যই যাবে, এটা সকল ক্রীড়াপ্রেমীরা আমরা আশা রাখি। ভালো থাকবেন এবং সকলে ভালো থাকবেন।